অন্যায়কারী পৃথিবীতে চিরদিন বেঁচে থাকে না। আমার গত জুমা, তার আগের জুমা, তার আগের জুমায় আমি বলেছিলাম, যদি আপনাদের স্মরণ থাকে, পৃথিবীর সিসি ক্যামেরা কেমন কেমন জানি করে, বলেন তো। আমি বলেছিলাম, মনে থাকার কথা আপনাদের, পৃথিবীর সিসি ক্যামেরা কেমন কেমন জানি করে, ঘোলা ঘোলা লাগে। একটু আওয়াজ দিয়ে বলি না, পৃথিবীর সিসি ক্যামেরা কেমন কেমন করে, ঘোলা ঘোলা লাগে। বাস্তব নাকি অবাস্তব? আপনার অফিসে সিসি ক্যামেরা লাগিয়েছেন, হাই ভোল্টেজের সিসি ক্যামেরা লাগিয়েছেন, চোর ঢুকেছে, ভালো করে সিসি ক্যামেরা দিয়ে চোর শনাক্ত করা যায় না। আপনাদেরকে আরেকটি কথা আমি জানিয়ে রাখি, তথ্য দিয়ে রাখি। আপনার বাড়িতে চুরি হয়েছে, বন্দর থানাতে আপনি নালিশ করলেন, সিসি ক্যামেরাতে আপনি চোর দেখাইছেন, পুলিশ বাহাদুর যিনি ওসি সাহেব আমাদের, তিনি বলবেন সিসি ক্যামেরার চোর সিলেক্ট কইরা আমি অপরাধীকে ধরুম না, অপরাধীকে সরাসরি ধরতে হবে। আপনাকে আরেকটা তথ্য জানা রাখি, আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট কোনো ভিডিও দেখে, ভিডিও ধারণ দেখে কোনো অপরাধীকে শনাক্ত করে না। শনাক্ত করার অন্য কৌশল আছে। বাস্তব নাকি অবাস্তব? তথ্য বললাম, শতভাগ সহি তথ্য। আপনাদেরকে আমি এটা বলতে চাচ্ছি, পৃথিবীর সিসি ক্যামেরা গোলা গোলা দেখা যায়, এটাই চিরন্তন সত্য। কিন্তু আল্লাহ তাআলার সিসি ক্যামেরা পূর্ণ, তীক্ষ্ণ এবং সূক্ষ্মভাবে ধারণ করে। চিৎকার দিয়ে বলছেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন মা ইয়ালফিযু মিন কাবলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা যা কিছু করছো প্রকাশ্যে এবং গোপনে সব কিছু আমি সুতীক্ষ্ণভাবে ধারণ করি। বাস্তব নাকি অবাস্তব? পৃথিবীর এমন কোন বড় লিডার আপনি খুঁজে পাবেন না যারা অন্যায় করেছে 20 বছর, 100 বছর, 300 বছর, 500 বছর পরে তার অন্যায়ের পরিচিত লাভ করে নাই। বাস্তব নাকি অবাস্তব? এই সাম্প্রতিককালে আমরা বেনজিরের নাম শুনেছি, বাংলাদেশের মধ্যে পাওয়ারফুল একজন প্রশাসনিক ব্যক্তি। তারপর আমরা আজিজের নাম শুনছি, পাওয়ারফুল একজন ব্যক্তি। তারপর কিছুদিন আগে আমরা ছাগল কাণ্ডে, গরু কাণ্ডে আমরা আরেকজনের নাম শুনেছি, মতিউর রহমান। তারপরে একেবারে রিসেন্টলি, একেবারে দ্রুত গতিতে আরেকজন আমরা নাম শুনেছি, সৈয়দ আবেদ আলী। কি নাম শুনেছি? সৈয়দ আবেদ আলী। এই যে মানুষগুলোর নাম বললাম, এবং আমার চেয়ে আপনাদের অনেক পরিচিত নাম থাকতে পারে, এই সমস্ত মানুষগুলো চেয়েছে কি রাষ্ট্রের সম্পদ, ব্যক্তির সম্পদ, পরিবারের সম্পদ বুক দখল করে নিজেকে অনেক প্রতিষ্ঠিত করবে। বাস্তব নাকি অবাস্তব? আমার বিশ্বাস সবাই সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত, আমি যতটুকু জানি, এবং অথবা অনলাইনের সাথে আপনারা সম্পৃক্ত। যে বেনজিরের কথা বলেছি, আব্দুল আজিজের কথা বলেছি, মতিউর রহমানের কথা বলেছি, সৈয়দ আবেদ আলীর কথা বলেছি, তারা এই চারজনকে আজও কি সুখে আছে? কথা বল না, সবাই কথা বলি, আজও কি সুখে আছে? তারা তার সম্পদ পূর্ণাঙ্গভাবে ভোগ করতে পারে নাই। তাদের পূর্বে যেই সমস্ত নেতারা ছিল, নেত্রীরা ছিল, তারাও কি সুখ বহন করতে পারতেছে? এবং আগামীতে যারা বাটপার হবে, লাইনে আছে, তারাও কি সুখ বহন করতে পারবে? আমি এই জন্য আপনাদেরকে বলি, পৃথিবীতে মানুষের হক মারা থেকে দূরে থাকুন, মানুষকে গ্রাস করা থেকে দূরে থাকুন। আপনার যোগ্যতা যতটুকু আছে, আপনার অর্থ বিত্ত যতটুকু আছে, আপনি চেষ্টা করুন মানুষকে দিয়ে দেন।
সুবহানাল্লাহ কয় না? মানুষের সম্পদ ভোগ করে পৃথিবীর কোনো মানুষ আজও শ্রেষ্ঠ হতে পারে নাই, পৃথিবীর কোনো মানুষ আজও পূর্ণাঙ্গ সম্মানিত হতে পারে নাই। যারাই মানুষের সম্পদ ভোগ করেছে, মানুষকে ক্রাশ করার চেষ্টা করেছে, মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছে, আল্লাহ তাআলা system by system, way by way আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, ধ্বংসের অতল গহ্বরে পৌঁছেছে। বাস্তব নাকি অবাস্তব? আজও যারা অন্যায়ের মাঝে লিপ্ত রয়েছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করুন, অন্যায় থেকে দূরে থাকুন, নিজেকে সচেতন করুন। আপনি অন্যায় করেছেন, এই অন্যায়ের ভোগ শুধুমাত্র আপনারই গ্রহণ করতে হবে। ছেলে আপনার অন্যায় গ্রহণ করবে না, মেয়ে আপনার অন্যায় গ্রহণ করবে না। যে প্রিয়তমা স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য এত কাজ করছেন, সে প্রিয়তমা স্ত্রী আপনার অন্যায় গ্রহণ করবে না। যে বন্ধুদেরকে খুশি করার জন্য আপনি অন্যায় করেছেন, তারা আপনার অন্যায়কে কি করবে না, সাপোর্ট করবে না। সম্মানিত দিনী ভাইয়েরা, তাহলে আসুন নিজে অন্যায় থেকে বাঁচি, সমাজকে অন্যায় থেকে বাঁচানোর চেষ্টা করি, গোটা রাষ্ট্র গোটা বিশ্বকে যেভাবে অন্যায় থেকে বাঁচা যায় সেভাবে পরিকল্পনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দূষণ মুক্ত সমাজ গঠন করার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন।